বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, উত্তরবঙ্গ দাপিয়ে বৃষ্টি, দক্ষিণবঙ্গের শুকনো পরিস্থিতি। তবে আজকে কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়া বদল হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। এইমাত্র লেটেস্ট আপডেট অনুযায়ী দক্ষিণবঙ্গের এই সমস্ত জেলাগুলো ভিজতে চলেছে বেশ বৃষ্টির কবলে। তবে এই যে বৃষ্টিটা আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে, এই বৃষ্টি কোনো নিম্নচাপের বৃষ্টি নয়, এটা স্থানীয়ভাবে মেঘ সঞ্চারের ফলে মেঘ তৈরি হয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে বা আগামী সময়গুলোর মধ্যে বৃষ্টিপাত হবে। তো আজকে আমরা দেখে নেব আগামী বেশ কয়েকদিনের আবহাওয়া কেমন থাকতে চলেছে। তো সুপ্রিয় সুধী দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার আপনার জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাবেন। এই মুহূর্তে স্যাটেলাইট মোডে দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘ ইতিমধ্যে সঞ্চার হতে শুরু করছে বাংলাদেশের দিক থেকে। তো এই মুহূর্তে মুর্শিদাবাদের উত্তর দিকে কিন্তু আমরা মেঘ দেখতে পাচ্ছি এবং দুই দিনাজপুর এবং মালদাতে মেঘ দেখতে পাচ্ছি। তাছাড়াও উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘ আমরা দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের বেশ কিছু অঞ্চল জুড়ে মেঘ দেখতে পাচ্ছি। তবে এই মেঘ কিন্তু তৈরি হচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বাংলাদেশ, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। তবে উত্তরবঙ্গে কিন্তু আমরা বেশ কয়েকদিন ধরে লাগাতার ভারী বৃষ্টি পেয়েছি। চলুন এবার আমরা দেখে নিই আগামী সময়গুলোতে কোন কোন জেলা ভিজতে পারে দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের এবং বাংলাদেশের। তো বিকেল ও সন্ধ্যার মধ্যে আজকে দক্ষিণবঙ্গে বেশি বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। বেশি বৃষ্টিপাত বলতে গেলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে যেসব অঞ্চলগুলো, সেসব অঞ্চলগুলো হচ্ছে দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, ধুলিয়ান, আমরাপাড়া। তো এই জায়গাগুলোতে একটু বৃষ্টিপাতের পরিমাণটা একটু বেশি থাকবে বা বৃষ্টিপাতের সম্ভাবনাটাও বেশি থাকবে। তাছাড়াও দক্ষিণবঙ্গের কিন্তু সমস্ত জেলার আকাশ মেঘলা থাকবে। তবে যে যে জায়গাগুলোতে বৃষ্টি হবে বললাম, সেই সেই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সাথে দমকা বাতাস বইবে। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু কম থাকছে বিকেল ও সন্ধ্যার দিকে। তবে কালাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, চিটাগং, মহেশখালী, টেকনাফ, তো এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত আবারও ধেয়ে আসছে ব্যাপকভাবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আপাতত উত্তরবঙ্গ বৃষ্টিপাত রয়েছে উপরের পাঁচ জেলা, তো বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে জারি থাকছে। তো আগামী শুক্রবার কি আপডেট রয়েছে? আগামী শুক্রবার দক্ষিণবঙ্গ একদম পরিষ্কার, তবে কিছু কিছু অঞ্চল জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন ভাব আমরা দেখতে পাচ্ছি। তবে বিকেল ও সন্ধ্যার দিকে কিন্তু আবহাওয়ার একটু পরিবর্তন আসবে। তো পরিবর্তন বলতে গেলে এটাই যে দুপুরের পর থেকে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন শুরু হয়ে যাবে এবং বিকেল ও সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। পান্ডুয়া, চন্দ্রনগর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া, বেলদা, বারুইপুর এই সমস্ত অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনাটা একটু বেশি থাকছে। তাছাড়াও বৃষ্টিপাতের আপডেট কিন্তু দক্ষিণবঙ্গের আগামীকালকেও বিকেল ও সন্ধ্যার মধ্যে সমস্ত জেলাতেই কিন্তু থাকছে। বাংলাদেশের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে কুমিল্লা, ওমরপুর, তারপরে দিকে থাকছে ফটিকবাড়ি উপজেলা, চিটাগং, বরিশাল, খুলনা, মেহেরপুর, ময়মনসিংহ, রংপুর এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। সুতরাং আগামীকাল শুক্রবারও কিন্তু বিকেলের পর থেকে আকাশ মেঘলা এবং যে যে জায়গাগুলোর নাম করলাম সেই সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। শনিবার শনিবার বৃষ্টিপাত তেমনভাবে সকালকার দিকে দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে না, তবে বিকেল ও সন্ধ্যের দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এই সমস্ত অঞ্চল জুড়ে এবং বাংলাদেশের ক্ষেত্রে যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আগামী শনিবারও জারি থাকছে। তো এইবার আমরা দেখে নেব দক্ষিণবঙ্গে কোন কোন জায়গায় সতর্কবার্তা বা হলুদ সতর্কতা জারি করলো। দেখা দেখা যাচ্ছে কলকাতা, আমতা, বনগাঁ, বালিচক, বেল্লি, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই জায়গাগুলোতে কিন্তু হলুদ সতর্কতা ইতিমধ্যে জারি করা হলো এবং আমরাপাড়া, ধুলিয়ান, গোড্ডা, বসিরহাট এই সমস্ত অঞ্চল জুড়েও কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে হলুদ সতর্কতা জারি হলো এই মুহূর্তে। তো বন্ধুরা, আমার দেওয়া আপডেট আপনাদের কতটা ম্যাচ করছে অবশ্যই কিন্তু আপনাদের ভিডিওর শেষে কমেন্ট করে জানাবেন।